আচ্ছা, আমরা শুরু করে দেই। আমাদের হলো আমরা শুরুতে যে চ্যাপ্টারটা পড়বো সেটা হলো পদার্থের গাঠনিক ধর্ম। এই চ্যাপ্টারটা অনেক ছোট, আর হলো শর্ট সিলেবাস আরোই ছোট করে দিছে। আর এই চ্যাপ্টার থেকে ধরা বাঁধা কয়েকটা টপিক থেকেই কোয়েশ্চেন আসে। আর এখানে দেখো, এখানে 3 স্টার টপিক আছে মাত্র কয়টা। এখানে 3 স্টারের টপিক আছেই মাত্র দুইটা, একটা হলো আমার পীড়ন আর একটা হলো গিয়ে আমার ইয়ং এর গুণাঙ্ক। এই দুইটা তো আমাকে মাস্ট পড়তেই হবে। এছাড়াও হলো গিয়ে যে কৃত কাজের সঞ্চিত শক্তি, এটাও ইম্পর্টেন্ট আছে। আর হলো এখানে পয়সনের অনুপাত, মাঝে মধ্যে পয়সনের অনুপাতের আমার হলো যেই ফর্মুলাটা আছে ওইটা দিয়ে দেয়। এখান থেকে এই জিনিসগুলোই বেশি ইম্পর্টেন্ট। তারপর আমরা সবগুলো টপিকই টাচ করব। তো এখানে দেখো আমাদের প্রথমে কি আছে, এখানে থিওরির মধ্যে হলো গিয়ে স্থিতিস্থাপকতা একটি সংরক্ষণশীল বল, এইটা। দেন হলো গিয়ে তাপমাত্রার সাথে হলো গিয়ে আমার স্থিতিস্থাপকতা হলো ব্যস্তানুপাতিক সম্পর্ক, তাপমাত্রা বৃদ্ধি পেলে আমার স্থিতিস্থাপকতা হ্রাস পায়। তবে ইস্পাত আর হলো ইনভার এই দুটার ক্ষেত্রে হলো স্থিতিস্থাপকতা তাপমাত্রার পরিবর্তনের সাথে অপরিবর্তিত থাকে, মানে হলো কোনো চেঞ্জ হবে না। এখানে দেখো দুইটা এমসিকিউ আছে, এর মধ্যে একটা হলো তাপমাত্রা বৃদ্ধি পেলে ইস্পাতের স্থিতিস্থাপক কিরকম হয়, যেটা হলো রিমেইন আনচেঞ্জড, মানে হলো কোনো পরিবর্তন হবে না, এখানে বলাই আছে। আর আরেকটা হলো গিয়ে স্থিতিস্থাপক বলের ধরন কি, সংরক্ষণশীল বল, এটা থিওরি হিসেবে sec দিয়ে দিতে পারে, তো এটা একটু খেয়াল রাখো। দেন হলো আমরা আসি হলো আমাদের ইম্পর্টেন্ট টপিক, এটা হলো অনেক ইম্পর্টেন্ট আছে, এটা ভালো করে পড়ো, পীড়ন। তো পীড়নের যে ফর্মুলা সেটা হলো গিয়ে বল বাই ক্ষেত্রফল, এইটা। আর হলো অসহ পীড়নের আরেকটা ফর্মুলা আছে, অসহ ভার বাই ক্ষেত্রফল। তো অসহ কথাটা যখন আসবে তখন হলো উপরে আমার চলে আসবে অসহ ভার, মানে ভার আর ভর এই দুটার মধ্যে অনেকের প্যাচ লাগে। ভর জিনিসটা হবে হলো গিয়ে আমার ম্যাস, আর হলো গিয়ে ভার হবে হলো গিয়ে আমার যে ওজন, W equal to mg, এইটা। তো আমি মনে রাখতাম হলো গিয়ে ভর, ভ আর র আছে, আর ভারের এখানে আকার আছে, তো আলটিমেটলি ভারটা বেশি বড় লাগে, তো সেই ক্ষেত্রে ভার হবে mg, এইভাবে আর কি মনে রাখতাম। ছোট ছোট জিনিসে প্যাচ লাগে। তো এখানে দেখো, এখানে আমাদের হলো গিয়ে তিনটা ম্যাথ আছে, এর মধ্যে একটা আমরা করলেই বুঝতে, এইটা বেশি ইম্পর্টেন্ট, পীড়নের মাত্রা। বাকিগুলো তোমরা নিজেরা করলে বুঝবে। পীড়নের মাত্রা কি আইদার মুখস্থ রাখতে পারো অথবা হলো যে ফর্মুলা থেকে বের করতে পারো। পীড়নের মাত্রা হলো M L inverse T inverse 2, এইটা কই অপশন কই আমাদের এই নাম্বারে এটা আছে। তো এইখানে হলো যে পীড়নের মাত্রাটা বেশি ইম্পর্টেন্ট। দেন হলো গিয়ে ক্ষেত্রফল যে যা আছে বা এখানে যে দুইটা অপশন আছে এগুলো তোমরা ক্যালকুলেটর বেসড ম্যাথ করতে পারবে, সমস্যা হবে না। এইখানে যে কোয়েশ্চেনটা আছে এই কোয়েশ্চেনটা একটু ভুল, এখানে বের করতে হবে অসহ ভর, কারণ দেখো আমাদের কোয়েশ্চেনে যেই কেজি দেওয়া আছে ভার কিন্তু আমার হলো গিয়ে তোমার ইয়াতে হবে না, এখানে আমার অসহ ভরটা বের করতে হবে, এটা শুধু এখানে একটু চেঞ্জ আর কিছু না। তো বিকৃতি আসলে কি তেমন একটা ইম্পর্টেন্ট নাই, এখানে হলো গিয়ে আমার বিকৃতির কোনো একক থাকে না, এই জিনিসটা মাথায় রাখবা। আর হলো বিকৃতি তিন প্রকার, আর বিকৃতির ফর্মুলা দৈর্ঘ্য বিকৃতি বাই হলো আদি দৈর্ঘ্য, এই জিনিসটা সরি।
আরে খোদা। তো এখানে হলো যে বিকৃতির যদি আমরা কোয়েশ্চেন দেখি তাহলে দেখো এখানে বলছে কি যে একটা ব্যাসার্ধ বিশিষ্ট তারকে যদি আমরা এত নিউটন বলে টানি তাহলে তারটির বিকৃতি কত হবে। এখানে আমার হলো ইয়ংসের গুণাঙ্ক দেওয়া আছে। তো এইখান থেকে হলো গিয়ে আমরা যেটা মানে টোটাল যে ফর্মুলা আছে ওইটা ইউজ করছে, যদি আমরা টোটাল ফর্মুলাতে এখনো যাই নাই, তারপরে হলো টোটাল ফর্মুলাতে গেলে আর কি এটা দেখতে পারবো। তো ওয়াই ওয়াই ইকুয়াল টু হলো কি পীড়ন বাই বিকৃতি। এই যে এখানেই যাই, নিচের টপিকে আগে চলে যাই, সমস্যা নেই। এখানে দেখো আমার হলো গিয়ে যে স্থিতিস্থাপক গুণন হলো পীড়ন বাই বিকৃতি। তাহলে যদি আমি এটা ফর্মুলা আকারে নিই তাহলে আমার আসতেছিল এই যে এইটা, এই যে এটা আসতেছে আমার formula F capital L divided by capital A small L. তো এখানে তোমরা স্মল এল আর ক্যাপিটাল এল এর পরিচয়টা ভালোভাবে জেনে রাখো, প্যাচ লাগাই দিও না, অনেক সময় প্যাচ লেগে যায়। তারপর এইখানে এই ফর্মুলাটা মাঝে মধ্যে আমাদের কাজে লাগে। তা এইখানে কি করছে, এফ এর জায়গায় হলো আমার এমজি ইউজ করছে আর এর জায়গায় হলো পাই আর স্কোয়ার ইউজ করছে। তো এইখানে এইটুকু জিনিসই। তো এখন দেখো এই ফর্মুলা থেকে আমাকে কি বলছে, বিকৃতি বের করতে বলছে। তো বিকৃতি বের করতে যদি আমাকে বলে তাহলে আমার হলো গিয়ে ওয়াই থাকলো এফ বাই এ, নিচে থাকলো স্মল এল, উপরে ক্যাপিটাল এল। তো বিকৃতি কি, বিকৃতি হলো আমার হলো এই জিনিসটা না, এই যে small L by capital L. তো আমি যদি এরকম করি এফ বাই এ ওয়াই, তাহলে আমার আসতেছে কি বিকৃতি, তাহলে আমার হলো বিকৃতি আসতেছে, এখানে ডট ডট দিয়ে রাখলাম। তো এইখানে উপরে আমাদের যেই কাজটা করছে দেখো, এইখানে আমাদের ওই কাজটাই করছে, যে দেখো এফ বাই এ ওয়াই। তো এই যে আলটিমেটলি এখানে আমরা ক্যালকুলেটর ইউজ করলে যেটা আসবে ওইটাই আমাদের ভ্যালু। তারপরে যে কোনটির মাত্রা নেই, আমাদের হলো বিকৃতির কোনো মাত্রা নেই, এটা একটা ইম্পর্টেন্ট থিওরি। দৈর্ঘ্য বিকৃতির একক কি, একক নাই, কারণ হলো এটা মানে যেহেতু এটা অনুপাত, বিকৃতি জিনিসটা কি সেম জিনিসের মধ্যে অনুপাত হইতেছে না, দৈর্ঘ্যের মধ্যে অনুপাত অথবা প্রস্থের মধ্যে যেটারই হোক সেম জিনিসের মধ্যে অনুপাত হইতেছে, তাই কারণে এটা কোনো একক থাকে না। তো এখন দেখো এখানে হলো আমাদের স্থিতিস্থাপক গুণাঙ্কের এখানে কিছু আছে যে এখানে পীড়ন বনাম বিকৃতি গ্রাফ মূল বিন্দুগামী সরলরেখা হয়, এটা দরকার লাগে না, বিভিন্ন ভার্সিটিতে মাঝে মধ্যে দেয়, sec এর জন্য ইম্পর্টেন্ট না, তারপরে জানা রাখো। তো এখানে দেখো আমাদের কিছু ম্যাথ দিছে, একটা হলো কি এখানে ইয়ংকের গুণাঙ্ক ওয়াই দেওয়া আছে, তারপরে কি বলছে যে যদি তার ব্যাস দ্বিগুণ করা হয় তাহলে পরিবর্তিত ইয়ং এর গুণাঙ্ক কত হবে। তো এখানে আমাকে বলছে কি যে ব্যাসটা দ্বিগুণ করা হয়েছে। তো এখন একটা জিনিস কি যে আমরা কি জানি, আমাদের যখন কিনা ইয়ং এর গুণাঙ্ক বের করতে বলে তখন আমাদের ফর্মুলা অনুযায়ী যেটা হয় তো সেটা হলো কি সেম উপাদানের উপর যদি না হয় তাহলে আসলে আমাদের ইয়ং এর গুণাঙ্ক কোনো পরিবর্তন হয় না, বা আমাদের ইয়ং এর গুণাঙ্ক পরিবর্তন হইতে গেলে তার উপাদানটার উপর ডিপেন্ড করতে হয়। তো এইখানে হলো কি আমার হলো ব্যাসটা দ্বিগুণ করছে, যেটা কিনা উপাদানের উপর নির্ভরশীল না। তো আলটিমেটলি সেই ক্ষেত্রে আমার হলো গিয়ে ইয়ং এর গুণাঙ্কটা অপরিবর্তিত থাকবে বা পূর্বের সমান থাকবে। এই যে এখানে দেখো লেখা আছে ইয়ং এর গুণাঙ্ক তারের উপাদানের উপর নির্ভর করে। তো আমার যে উপাদানটা এখানে আমার কি পরিবর্তন হয়েছে, ব্যাসটা পরিবর্তন হয়েছে, উপাদান যেহেতু আনচেঞ্জ তো সেই ক্ষেত্রে আমার হলো গিয়ে ইয়ং এর গুণাঙ্ক সেম।
তারপরে এখানে কি বলছে যে এল দৈর্ঘ্য এবং এ প্রস্থচ্ছেদের একটি তার ঝুলানো আছে, এর মুক্ত প্রান্তে এম ভরের একটি বস্তু ঝুলিয়ে দিলে তারটির দৈর্ঘ্য পরিবর্তিত হয়ে L1 হলে ইয়ং এর গুণাঙ্কের মান কত? তো এখানে কি বলছে, পরিবর্তিত হয়ে হয়েছে হলো আমার L1, তাহলে আমার ডিফারেন্সটা কত হয়েছে? আমার স্মল এল এর ভ্যালুটা কি ডেল এল না, মানে হলো গিয়ে আমার পরবর্তীতে যত হয়েছে আর আদিতে যত হয়েছে ওইটা মাইনাস করতে হবে। তো পরবর্তীতে হয়েছে হলো আমার L1 আর আদিতে ছিল হলো আমার এল, এইটা হলো আমার স্মল এল। তো এই যে ইয়ং এর গুণাঙ্কের এখানে ফর্মুলা যদি আমি অ্যাপ্লাই করি, এখানে জাস্ট এইটুকুই চেঞ্জ হয়েছে আর কিচ্ছু না। তো এই জিনিসটা তোমরা মাথায় রেখো, অনেক সময় এই জিনিসটা অনেকের খেয়ালে থাকে না, এই L1 দিয়ে ম্যাথ করে দেয় বা কোয়েশ্চেন সলভ করে দেয়। যেহেতু sec আমার অপশন নাই, তো এরকম ভাবে ম্যাথ করে দিলে তোমার কিন্তু ডাবল চেক করার কোনো ওয়ে নাই যে আমার অপশনের সাথে মিলছে কিনা। এমন অনেক সময় হয় যে আমি যেটা বের করছি অপশনের কোনোটার সাথেই মিলে না, তখন আমার মধ্যে মাথায় কাজ করে যে না, তার মানে হলো আমার ম্যাথটা ভুল গেছে বা আমার কোথাও একটা ভুল হয়েছে। তো যেহেতু sec এই অপশনটা নাই, তো সেই ক্ষেত্রে তোমরা একটু কেয়ারফুল থাইকো। তারপরে এই যে পার্সেন্ট দিয়ে যেগুলো আছে এগুলো ইম্পর্টেন্ট। এখানে কি বলছে, 1 মিলিমিটার প্রস্থচ্ছেদ বিশিষ্ট একটি তারের দৈর্ঘ্য 1% বৃদ্ধি করতে কত বল প্রয়োগ করতে হবে। এখানে আমার চাইছে কি এফ বের করতে বলছে। তো এফ এর ফর্মুলা যদি আমি অ্যাপ্লাই করি এখান থেকে, তাহলে আমার এরকম একটা ফর্মুলা আসতেছে। আর এখানে হলো আমার এর ভ্যালুটা হলো মিলিমিটারে আছে, ওইটাকে আমি যদি মিটারে নেই তাহলে হলো আমার ইন্টু 10 to the power -6 দেওয়া লাগবে, ওইটা ইউজ করছে। দেন হলো গিয়ে 1% কে আমি 1/100 আকারে লিখছি, তো আলটিমেটলি আমার ভ্যালু আসছে হলো 10 to the power 3। তো এইরকম তোমরা ক্যালকুলেটর এগুলো করবা। এখানে আরো অনেক কোয়েশ্চেন আছে সবগুলা। আর স্থিতিস্থাপক গুণাঙ্কের যে মাত্রাটা হয় ওটা মূলত হয় হলো পীড়নের মাত্রা, কারণ আমার হলো বিকৃতির কোনো মাত্রা থাকে না। তো সেই আলটিমেটলি আমি যদি পীড়নের মাত্রাটা মুখস্থ রাখি তাহলে আমার স্থিতিস্থাপক গুণাঙ্কের মাত্রাটাও মুখস্থ করা হয়ে গেল। এখানে আরো অনেক ম্যাথ আছে, এগুলো তোমরা নিজেরা প্র্যাকটিস করো, তোমাদের কি বলে HW বা টাস্ক হিসেবে থাকলো, কারণ তোমাদের এগুলো আলটিমেটলি শেষ করতেই হবে। তারপর হলো আয়তন গুণাঙ্ক আর সংনম্যতা, এই জিনিসটা হলো গিয়ে তেমন একটা ইম্পর্টেন্ট না, তারপরেও হলো গিয়ে তোমরা দেখতে পারো। এখানে কি আয়তন গুণাঙ্ক হলো গিয়ে আয়তন পীড়ন বাই বিকৃতি, এটা মূলত আমার হলো গিয়ে স্থিতিস্থাপক গুণাঙ্কর মতনই, জাস্ট এখানে হলো গিয়ে আমার আয়তন রিলেটেড কাজ করতে হবে। আর সংনম্যতা যেই জিনিসটা আছে এটা মূলত হলো গিয়ে আমার আলটিমেটলি যে স্থিতিস্থাপক গুণাঙ্কের টোটালি অপোজিট। স্থিতিস্থাপক গুণাঙ্ক যেটা ওইটার হলো গিয়ে ওয়ান বাই হ্যাঁ কি বলে ওয়ান বাই স্থিতিস্থাপক গুণাঙ্ক করলে হলো গিয়ে আমার সংনম্যতা আসতেছে। ওইখান থেকে হলো আমার হলো যে জিনিসটা আসে সেটা হলো গিয়ে এটার মাত্রাটা বেশি একটা ইম্পর্টেন্ট, আর কোনো কিছু তেমন একটা কাজে লাগে না। এখানে যেই ম্যাথগুলো আছে এগুলো তোমাদের করার কোনো দরকার নাই, তোমরা জাস্ট এগুলো জানা রাখো, এই জিনিসটা মাথায় রাখতে পারো। এখানের ম্যাথগুলো আদতেও দরকার নেই, সত্যি কথা এগুলো দরকার নেই।
এর মধ্যে যদি করতে চাও এইটা করো, এটা একটা ইম্পর্টেন্ট, এটা অনেক জায়গায় আসছে, এটা করতে পারো, এটা করবা। এখানে দেখো বলছে কি যে আয়তন গুণাঙ্ক দেওয়া আছে, আয়তন 10% কমাতে হলে কি পরিমাণ অতিরিক্ত চাপ প্রয়োগ করতে হবে। তো এইখানে হলো আমরা আগে যে কাজটা করছি ওরকম ভাবেই আমাদের হলো গিয়ে এখানে একটা ফর্মুলা আছে, এই যে এখানে একটা ফর্মুলা আছে পি এর, এই যে বি ইকুয়াল টু পি, নিচে হলো আমার ডেল ভি বাই ভি, তারপরে হলো গিয়ে এখানে ডেল ভিটা বের করতে বলছে, তো PV equals PV divided by B, এই যে ফর্মুলাটা আছে এই ফর্মুলাটা এখানে অ্যাপ্লাই করছে। তোমরা এটা নিজেরা করে দেখো, যদি না পারো তাহলে বিপ্লব ভাই অথবা আমি তোমাদেরকে এটাকে ডিটেলসে বুঝাই দিব। তারপর আমরা হলো নেক্সট যে টপিকে যাবো, এটা হলো গিয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক, এটা হলো কৃতকাজ আর হলো সঞ্চিত শক্তি। তো কৃতকাজের জিনিস যেটা সেটা না হয় আমরা মনে রাখতে পারলাম হাফ ইন্টু মানে এখানে হলো যেটা করছে সঞ্চিত শক্তিটা আগে বলি, সঞ্চিত শক্তি হবে হলো হাফ ইন্টু পীড়ন ইন্টু বিকৃতি, এটা না হয় আমি মনে রাখতে পারলাম। তো এইখানে আমার কি কাজটা করছে, এইখানে দেখো এখানে হাফ আছে, তারপরে হলো ওয়াই এ, তো এটাকে যদি আমি ভাঙি, এটাকে ভাঙলে আলটিমেটলি আমার কি আসতেছে, এটাকে যদি আমি ভাঙি তাহলে আসতেছে হলো গিয়ে আমার হাফ ইন্টু পীড়ন বাই সরি পীড়ন বাই বিকৃতি, এরকম কিছু একটা আসতেছে যদিও, দাঁড়াও এক মিনিট। আচ্ছা, আমাদের হলো এখানে যে দুইটা ফর্মুলা আছে এর মধ্যে হলো কৃত কাজটা বেশি আসে। তো কৃত কাজের ফর্মুলা দিয়ে আমরা এখানে যেটা কোশ্চেন আছে যে এখানে দেখো এখানে কি বলছে প্রয়োজনীয় কাজের পরিমাণ কত। তো এখানে কোশ্চেনটাতে কি বলছে যে 20 সেন্টিমিটার লম্বা এবং 1 মিলিমিটার স্কোয়ার, এটাকে হলো আমাদের আইদার সবগুলারে একই ফরম্যাটে নিতে হবে, না হলে হলো গিয়ে আমার যে কোনো একটাকে স্থির রাখতে হবে। এখন দেখো আমার হলো সেন্টিমিটার আছে, মিলিমিটার আছে, আবার এখানে আছে মিলিমিটার, আবার এখানে আছে হলো আমার মিটার। তো সেই ক্ষেত্রে যেহেতু আমার ইয়ং এর গুণাঙ্ক মিটারে দেওয়া আছে, আমি সবগুলোকে মিটারে কনভার্ট করবো। এটা যেহেতু আমার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, এটাতে আমার হলো 10⁻⁶ করতে হবে। এটা যেহেতু সেন্টিমিটার, তো এটাকে যদি আমি মিটারে কনভার্ট করি এটা আসবে 2, আর এটা হলো গিয়ে মিলিমিটার, তো এখানেও আবার 10⁻³ আসবে যদি আমি হলো এটাকে মিটারে নিই। তো এখানে যেইগুলো আছে সবগুলো আমি মিটারে কনভার্ট করছি। এখানে আমার বলছে কি প্রয়োজনীয় কাজের পরিমাণ কত, তো আমার হলো ফর্মুলা যেটা Y A L S small L square divide by capital L, তো ওই ফর্মুলা এখানে সবগুলোই কিন্তু আমার দেওয়া আছে। দেখো এখানে হলো আমার দৈর্ঘ্য বৃদ্ধি মানে হলো এখানে আমার হলো এটা কত, এটা আমার স্মল এল, তো এখানে কি লম্বা মানে হলো এটা আমার হলো ক্যাপিটাল এল, আর এখানে বলছে হলো এটা হলো আমার এ, আর এখানে আমার হলো ওয়াই এর ভ্যালু দেওয়া আছে। আমার ডাব্লিউ চাইছে, যে আমি জাস্ট ফর্মুলাটা অ্যাপ্লাই করে দিব। এই ফর্মুলাটা অ্যাপ্লাই করলে আমার আলটিমেটলি ভ্যালু আসতেছে কত। এখানে কিছু আছে যে তুমি শর্টকাট মানে হাতে কলমে ক্যালকুলেট করতে পারবা, বাট আমার কথা হলো যে তোমার যেহেতু sec কে হাতে কলমে ক্যালকুলেট করার কোনো দরকার নাই, তোমার কাছে ক্যালকুলেটর ইউজ করা যাইতেছে, তো feel free to use calculator, কারণ হলো কি এতে তোমার টাইমটা বাঁচবে। আর যেহেতু আমাদের ম্যাথ আর physics এ হলো 60 মার্কস, আর হলো গিয়ে কেমিস্ট্রিতে হলো 20, আর হলো ইংলিশে 20, তো আমি তোমাদেরকে সবচেয়ে বেশি ফোকাস দিতে বলবো হলো ম্যাথ, physics, দেন ইংলিশ দেন কেমিস্ট্রি, বা তোমরা চাইলে তোমাদের নিজেদের যেটা সাবজেক্ট ভালো লাগে ওইটাতে আগে প্রায়োরিটি দিতে পারো, কিন্তু মার্কসের জিনিসটা হলো ভ্যারি করে। যেহেতু ইংলিশে 20 মার্কস, তো সেই ক্ষেত্রে ইংলিশটা তোমরা একটু বেশি ফোকাস দিও। আচ্ছা, তো এখানে দেখো, এখানে একটা কোশ্চেন বলছে যে কাজ সম্পন্ন করবে। তো কাজের ক্ষেত্রে আমাদের যে ফর্মুলা ওইটা আমরা ইউজ করছি। এখানে আমাদের দেওয়া আছে কি, যে এখানে আমাদের এল দেওয়া আছে, তারপরে হলো কি আমাদের হলো ওয়াই দেওয়া আছে, এ দেওয়া আছে, এ এল ওয়াই, তো এখানে হলো আমাদের ক্যাপিটাল এল দেওয়া আছে, সবকিছু আমাদের দেওয়া আছে, আমাদের আর কোনো কিছু বের করতে হবে না। তো এরকম যেহেতু সবগুলো দেওয়া আছে, এটার আনসার বের করা ইজি হয়ে যাবে। অনেক সময় তোমাকে কোশ্চেনে বলবে কি যে টেনে বৃদ্ধি করতে বলছে না, এখানে বলছে যে টানার পরে এত হলো। তো ধরো টানার পরে এখানে কত হয়েছে, যেহেতু 0.1 সেন্টিমিটার বৃদ্ধি পাইছে, তাহলে এটা আলটিমেটলি 30.1 হয়েছে। তো সেই ক্ষেত্রে অনেক সময় মানুষ আসলে এটা ক্যাচ করে না বা এটা তেমন একটা খেয়াল করে না, ডিরেক্ট এইটা বসায় দেয়। কিন্তু আমার এখানে বের করতে হবে কি স্মল এল বা হলো ডেল এল। তো ডেল এল ভ্যালুটা কি হবে L2 minus L1। তো এই জিনিসটা খেয়াল রাখবা যে কখন কি ইউজ করতেছে। ইভেন অনেক সময় ভাইয়াও কোয়েশ্চেনে দিয়ে দিবে যে হলো এরকম, মানে ভ্যালুটা হলো আমার একটা বড় ভ্যালু দিয়ে দিবে, দেন ওইটা থেকে তোমাদের নিজেদের বের করে নিতে হবে। তো এই জিনিসটা একটু খেয়াল রাখবা। দেন হলো পয়সনের অনুপাতের ক্ষেত্রে যেটা হয় যে পার্শ্ব বিকৃতি বা দৈর্ঘ্য বিকৃতি, এই ফর্মুলাটা, আর হলো এই জিনিসটা বেশি ইম্পর্টেন্ট যে পয়সনের অনুপাতের মান -1 থেকে হাফ হয়। আর হলো গিয়ে তোমার এই জিনিসটাই তেমন একটা কাজে লাগে, আর তেমন একটা ইম্পর্টেন্স নাই। এখানে যেটা বলছে যে পয়সনের মান 0 হতে পজিটিভ হাফ এর মধ্যে হবে যদি ধাতব পদার্থ হয়, এটার দরকার নাই, বাট হলো গিয়ে এই রেঞ্জটাই বেশি ইম্পর্টেন্ট, এই রেঞ্জটা মনে রাখো। তো এই যে এখানে দেখো আমাদের কোয়েশ্চেনও আসছে যে পয়সনের অনুপাতে সর্বোচ্চ মান কত, সর্বোচ্চ মান হলো গিয়ে আমার হাফের চাইতে ছোট হবে। এখানে যদি আমার এরকম চিহ্ন দেওয়া থাকতো তাহলে আমি বলতে পারতাম যে হাফের সমান, কিন্তু হাফের চাইতে ছোট হবে। এখানে আনসার কোনটা নিছে, এখানে আনসার নিছে হলো হাফটাকে, ওরা আনসার নিছে, কেন নিছে জানি না, বাট হাফের চাইতে ছোট হওয়ার পসিবিলিটি, যেহেতু এখানে হাফের চাইতে ছোট আর কি আছে মাইনাস হাফ, আর সর্বোচ্চ বলছে, ঠিক আছে এটাই নেওয়া যায়। তারপরে কি পয়সনের অনুপাতের সীমা, এই যে -1 থেকে হাফ। তারপরে কি এখানে কি বলছে যে একটি তারের দৈর্ঘ্য 2 মিটার এবং ব্যাস হলো 5 মিলিমিটার, এটা একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এটা অনেক জায়গায় আসছে। তারপরে কি যে দৈর্ঘ্য বরাবর বল প্রয়োগের ফলে তারটির দৈর্ঘ্য 10% বৃদ্ধি পায়, পয়সনের অনুপাত এত হলে ব্যাস কতটুকু হ্রাস পাবে। তো আমার এখানে পয়সনের অনুপাত দেওয়া আছে, তো আমার অনুপাত কি দৈর্ঘ্য বিকৃতি বা পার্শ্ব বিকৃতি না, তো দৈর্ঘ্য আমার এটা দেওয়া আছে আর হলো 10% বৃদ্ধি পায়, তাহলে এখান থেকে আমার হলো গিয়ে বৃদ্ধি যেটা পাবে বা ক্যাপিটাল এল যেটা হবে সেটা হবে হলো গিয়ে 10/100 বা হলো গিয়ে 1/10, এটা হলো। আর হলো এখানে বলছে যে ব্যাস কতটুকু হ্রাস পাবে, ব্যাস দেওয়া ছিল আমার হলো গিয়ে মিলিমিটার। তো এখানে একটা জিনিস খেয়াল করো, আমার হলো গিয়ে আমি দৈর্ঘ্য, এখানে কিন্তু আলটিমেটলি সব আমার অনুপাত লাগতেছে, মানে দৈর্ঘ্য বিকৃতি পার্শ্ব বিকৃতি, বিকৃতি জিনিসটা কিন্তু অনুপাত। এখানে আমার হলো ব্যাসটাকে আমার মিটারে না নিলেও হবে। দেখো ওরা কি করছে, ওরা এখানে কোনো মিটারে নেয় নাই। এটাকে যেভাবে সলভ করা যায় সেটা হলো গিয়ে দৈর্ঘ্য বিকৃতির জন্য আমি লিখলাম হলো গিয়ে তোমার সরি এক মিনিট, পার্শ্ব বিকৃতি বাই দৈর্ঘ্য বিকৃতি, আমি এতক্ষণ উল্টা বলতেছিলাম। পার্শ্ব বিকৃতির জন্য আমার হবে হলো গিয়ে 5, আমার হলো যে কতটুকু হ্রাস পাবে বা বৃদ্ধি পাবে ওটা আমি জানি না, ওটার জন্য আমি এক্স লিখলাম, আর হলো গিয়ে 5 থাকলো। আর হলো দৈর্ঘ্য বিকৃতির জন্য আমার হলো গিয়ে 10% হয়েছে, 10 ডিভাইডেড বাই 100, আর এইখানে থাকতেছে কত, এখানে থাকতেছে হলো 2। আর আলটিমেটলি আমার ভ্যালু কত দেওয়া, আমার ভ্যালু দেওয়া হলো গিয়ে 2 ডিভাইডেড বাই হলো গিয়ে 100, আমি দশমিকটা আর কি সরায় লিখছি। তো এইটাকে যদি আমি সহজভাবে সাজায় লিখি তাহলে আমার ভ্যালু কত আসতেছে, এক্স বাই 5 আসতেছে, আর নিচে থাকতেছে আমার কত, নিচে থাকতেছে 10, উপরে থাকতেছে হলো 100 ইন্টু 2। তো এই পাশে আমার থাকতেছে হলো 2 বাই 100। তো এই 2 এই 2 আমি উভয় সাইড থেকে কেটে দিতে পারি। তো এইখানে আমার হলো গিয়ে 10 আছে, এই 10টাকে আমি কেটে দিতে পারি, এইখানে হলো আমার আলটিমেটলি 10 থাকে, এই 2 চলে গেছে, এই 2 চলে গেছে। তা আমার হলো ভ্যালু গুলো থাকে কি কি দেখো তো, এখানে থাকে 1। তা আমি যদি এক্স এর ভ্যালু বের করতে যাই তাহলে আমার এক্স থাকতেছে এখানে হলো গিয়ে আমার 10 ইন্টু এক্স, 100টা নিচে আসছে, উপরে চলে গেলো 5, তারপর হলো 5 20-এ 100, তো 1 বাই এরকম আসছে ভ্যালুটা আমার, এরকম আসলো কেন, ওয়েট, ও এই যে এখানে ভুল করছি, এই টুটা তো আমার দুইটার সাথেই আছে, দাঁড়াও ফ্রেশলি আরেকবার করে দিতেছি। আমার হলো গিয়ে এইটা হবে হলো গিয়ে 5, নিচে থাকবে হলো গিয়ে 10 বাই 100 ইন্টু 2, ইন্টু না divided by 2 equals to 0.02। তো এটা থাকলো এক্স বাই 5 আসলো, আর 10 ইন্টু 2 উপরে আসবে হলো গিয়ে 100, এখানে থাকবে 2 বাই 100। তো আলটিমেটলি যদি আমি এখান থেকে এটা কাটি তো আমার এক্স এর ভ্যালু আসে কত, আমার এক্স এর ভ্যালু আসবে হলো গিয়ে এক্স থাকতেছে এখানে আমার হলো 5 ইন্টু 2 ইন্টু 2, নিচে থাকলো 100, আর এখানে 10টা এখানে নিচে চলে আসলো, এই 10 এইভাবে কাটা গেল, 2 ডিভাইডেড বাই, প্যাচ লাগতেছে কেন জানি। আচ্ছা যাই হোক, তোমরা এটা ক্যালকুলেটরে সলভ করে নিও, আমার নিজেরই মাথা ওলাই গেছে। মানে এখানে হলো ফর্মুলাটা যেটাই অ্যাপ্লাই করতে হবে, এখানে হলো গিয়ে আমাদের কি পয়েন্ট হলো গিয়ে আমাদের এখানে কোনো চেঞ্জ করা লাগতেছে না। যেমন হলো গিয়ে দৈর্ঘ্য যেটা আছে সেটা দৈর্ঘ্যটা এক এককে থাকবে, আর হলো গিয়ে যে আমাদের প্রস্থ বা যেটা দেওয়া থাকবে ওইটা সেম এককে না হলেও হবে। যেমন এখানে দৈর্ঘ্যটা আমার হলো গিয়ে 2 আছে, এই দৈর্ঘ্য বিকৃতিটাও আমার 2 নিতে হবে, আর এখানে মিলিমিটার আছে তো এখানেও আমার হলো গিয়ে আলটিমেটলি মিলিমিটারে আসবে, আনসারটা যেটা আসবে সেটা আমার হলো মিলিমিটারে আসবে। এন্ড তোমরা চাইলে এটা মিটারে নিতে পারো, নাও নিতে পারো, তা না নেওয়াটাই বেটার। তো আলটিমেটলি এখানে সলভ করলে আমার ভ্যালু আসতেছে 0.01।
0.01 হলো সি নাম্বারে আছে এইটা। আর পয়সনের অনুপাতের মাত্রা কি? পয়সনের অনুপাতটা জিনিসটা কি? আমার হলো পার্শ্ব বিকৃতি বাই দৈর্ঘ্য বিকৃতি। তো বিকৃতির আলটিমেটলি কোনো মাত্রাই নাই, তো সেই ক্ষেত্রে পয়সনেরও কোনো মাত্রা হবে না। তো এই ছিল হলো আমাদের আজকে এই চ্যাপ্টারের উপর। তো এই চ্যাপ্টারটা হলো অনেক ইজি, বাট হলো এই চ্যাপ্টারের ইম্পর্টেন্ট জিনিস যেটা, এই যে পীড়ন জিনিসটা ইম্পর্টেন্ট, ইয়ং এর গুণাঙ্ক রিলেটেড ম্যাথ, তারপর হলো কৃত কাজ আর হলো সঞ্চিত শক্তি জিনিসটা নিয়ে, আর হলো পয়সনের অনুপাতের ফর্মুলাটা মনে রাখবা, আর হলো এটার সীমাটা -1 থেকে আমার হলো গিয়ে হাফ পর্যন্ত, এই জিনিসটা আর কিছুই না। আর হলো এটার একক নাই, এই জিনিসগুলো এটার জন্য ইম্পর্টেন্ট। তো এখন হলো গিয়ে এই চ্যাপ্টারের উপর কারোর যদি কোনো প্রশ্ন থাকে বলতে পারো, না হলে আমরা হলো গিয়ে সেকেন্ড চ্যাপ্টারটাতে শিফট হব। কাজ শক্তি ক্ষমতা, ওইটা একটু পড়া আছে।